কয়দিন পর পর কোয়েল পাখিকে ঠান্ডার ডোজ করাইতে হয়? এই প্রশ্নটা বারবার বারবার অনেকজনই কিন্তু আমার কাছে জিজ্ঞেস করছে যে শহীদ ভাই কয়দিন পর পর কোয়েল পাখিকে ঠান্ডার ডোজ করাবো? আরে ভাই তাদেরকে বলি, বলেন তো আপনি কি জ্বর না হতেই কি আপনি ইয়ে না পাই খান, জ্বরের ওষুধ খাই না? যে আপনি বিশ দিন অথবা তিরিশ দিন অথবা চল্লিশ দিন পর অথবা তিন মাস পর পর কি আপনি জ্বরের ওষুধ খান? আসলে এরকম না যে আপনি রোগ না হতেই যে একটা রোগের ঔষধ খাবেন, তাহলে কিন্তু আপনি রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমে যাবে। ঠিক পাখির বেলাও কিন্তু একই। আপনার পাখির ঠান্ডায় লাগেনি, আপনি বুঝতেই পারছেন না পাখির ঠান্ডা লেগেছে, বাট আপনি কিন্তু তার আগেই দেখা যাচ্ছে যে পনেরো দিন পর পর অথবা বিশ দিন পর পর আপনি ঠান্ডা ডোজ করাচ্ছেন। আসলে এতে হয় কি, যখন আপনার পাখিটাকে ঠান্ডা লাগবে তখন কিন্তু ওই ঠান্ডার ডোজটা ঠিক মতো কাজ করবে না, দেখা যাচ্ছে হায়ার কোনো অ্যান্টিবায়োটিক দিতে হচ্ছে, আপনার ডিমের প্রোডাকশন কমে যাচ্ছে, পাখি ঠিক মতো খাবার খাচ্ছে না, পাখি শুকিয়ে যাচ্ছে। অতএব আপনার একটা কাজ করবেন, যখন পাখিকে ঠান্ডা লাগবে তখনই কিন্তু ঠান্ডা ডোজটা করাতে হবে। অর্থাৎ পাখির যখন যে অসুখ হবে ঠিক সে সময় সেই রোগেরই চিকিৎসা করাতে হবে। তাছাড়া এমনি অহেতুক একদিকে টাকার অপচয় হবে, দ্বিতীয় দিকে আপনার কোনো কাজেই আসবে না। অর্থাৎ এই জিনিসগুলো কিন্তু আমরা যদি খেয়াল না করি তাহলে কিন্তু অনেকজনই আমরা বারবার অনেক মানে বলি যে ভাই আমি পনেরো দিন পর পর ঠান্ডার ডোজ করাই, অথবা বিশ দিন পর পর অথবা এক মাস পর পর আমি ঠান্ডার ডোজ করাই, পাখি ভালো আছে, কিন্তু দেখা গেল পাঁচ দিন পাঁচ দিন আগে উনি ঠান্ডার ডোজ করাইছে, আবার সাত দিন পরই আমার বলতেছে শহীদ ভাই আমার পাখি ঠান্ডা লাগছে, কি ওষুধ খাওয়াবো? কিন্তু ও বলতেছে, আমি যদি বলি যে কয়দিন আগে আপনি ঠান্ডার ডোজ করাইছেন কি, ও বলে যে হ্যাঁ ভাই আমি তো পাঁচ দিন আগে ঠান্ডার ডোজ করাইছি, আবার ঠান্ডার ডোজ করাবো, ঠান্ডা তো লাগেনি মনে হয়। কিন্তু আসলে ঠান্ডার ডোজ যে করাইছেন আপনি, কিন্তু তারপরে যে ঠান্ডা লাগছে এটা আপনি কেমনে কি করবেন? অর্থাৎ একটা রোগ হলে মানুষের যেমন রোগ হলে চিকিৎসা করতে হয়, ঠিক তেমনি আপনি কোয়েল পাখির ক্ষেত্রেও সেম কাজই করতে হবে। ঠান্ডা যদি লাগে সেক্ষেত্রে ঠান্ডার ডোজ করাইতে হবে। দ্বিতীয়ত এমনি অহেতুক কোনো ডোজ করাতে যাবেন না। হাত হাত বাড়ালেই যে একটা ডাক্তার আছে পরামর্শ নিয়ে এই ওষুধটা খাওয়াই, বাড়তি কোনো ঔষধ খাওয়ানোর কোনো দরকার নাই। কারণ হলো যত ঔষধ খাওয়াবেন, যত বেশি ঔষধ খাওয়াবেন, তত মনে করবেন যে এর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। বাড়তি কোনো ভিটামিনও দেওয়ার দরকার নাই, বাড়তি কোনো অ্যান্টিবায়োটিকও দেওয়ার দরকার নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।